এর থেকেও খারাপ পজিশান আমার লাইফে এসছে। আমি আমি এগুলো ফেস করেছি, মানে সবার মধ্যিখানে বসেছি, খেতে বসেছি, এখনও পর্যন্ত বাচ্চা হলো না, এরকমভাবে স্ট্রেট কাট বলেছেন একজন বয়স্ক মানুষ, আমার পিতৃতুল্য মানুষ।
মানে এরকম কথা শুনতে হচ্ছে।
তো আমি কি বলবো, এগুলোর থেকে যত মানুষ না বেরোতে পারবে তত মানুষ এগোতে পারবে না, এগুলো পিছনে টানে।
হ্যালো দর্শক, welcome to our voice. Our ভয়েসের আরও একটা নতুন এপিসোড নিয়ে আমি সানায়া চলে এসেছি আবারও ভিন্ন আঙ্গিকে স্টার্ট করতে। এতদিন আপনারা আমাকে দেখেছেন বিভিন্ন সেলিব্রিটির ইন্টারভিউ নিয়ে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে ভাবলাম যে সেলিব্রিটি মানে পর্দায় যারা নিজের অভিনয় দক্ষতাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলে জনপ্রিয়তা অর্জন করতে পারে তারা সেলিব্রিটি। আর তাদের কথা শোনার জন্য, তাদের জীবন কাহিনী জানার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করি। কিন্তু যারা সমাজের রিয়েল সেলিব্রিটি, যারা সমাজের মাঝখানে টানা পড়েন সুখ দুঃখ কষ্ট হতাশা ব্যর্থতা সব কিছু ভুলে সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যায়, পিছনে তাকায় না, নিজেকে থেমে থাকতে বলে না, হেরে যায় না, আর সেই লড়াই করে এগিয়ে গিয়ে একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে কিংবা টিকিয়ে রাখে, হেরে যায় না অ্যাটলিস্ট। ঠিক সেই রকম মানুষদের কথা মানুষদের কথা আমরা শুনবো এবং আমাদের এই নতুন এপিসোডের নাম দিয়েছি amar kotha। আপনিও যদি আপনার জীবনে অনেক ব্যর্থতা হতাশার মুখোমুখি হয়েও টিকে থেকেছেন আর এখন ভালো আছেন, নিজেকে ভালো রাখতে পারছেন, আপনি যদি মনে করেন আপনার কথা সমাজের মাঝখানে পৌঁছে দেওয়ার, আপনিও আসতে পারেন আওয়ার ভয়েসে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আপনার সাথে যোগাযোগ করে আপনার কথা আমরা শুনবো, সমাজকে শোনাবো। আর বেশি কথা না বাড়িয়ে আমি পরিচয় করিয়ে দিই আজকে আমাদের সাথে যিনি উপস্থিত হয়েছেন। আমরা বিজনেসম্যান শুনেছি, বিজনেস ওম্যানও কিন্তু সমাজে দিন দিন বেড়েই চলেছে, মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই। সমাজের মাঝখানে নিজের পরিচয় নিজেই তৈরি করেছেন তিনি। তিনি upoma mukharjee আজকে আমাদের সাথে আছেন। তিনি নিজে অনেক বড় বড় কাজের সাথে যুক্ত আছেন, নিজের ব্যবসা নিজেই চালিয়ে নিয়ে যাচ্ছেন একদম জোর কদমে। তার পরিচিতিও আছে সোশ্যাল মিডিয়াতে। আমরা শুনবো তার জীবনের কাহিনী তার নিজের মুখ থেকেই। দিদি, আগে শুনবো কেমন আছেন বলুন।
ভালো আছি, ভীষণ ভালো আছি, পজিটিভ আছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আচ্ছা,
আর আমার সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার। Our Voice দেখুন, ভালো লাগবে,
কেমন লাগছে আওয়ার ভয়েসে এসে?
ভীষণ ভালো লাগছে যে এখানে একজন মেয়ের কথা তুলে ধরা। দেখুন, সাকসেস তো একদিনে আসে না, এটা প্রচুর কাঁটার উপর দিয়ে হেঁটে তবে গিয়ে ওই জায়গাটাতে আসতে হয়। তো সেই কথা আমি শোনাই আজকে তোমাদের কাছে। আর তোমরা যেটা বললে, আমি তোমাকে তুমি করেই বলছি, তুমি যেটা বললে যে ব্যবসায়ী মহিলা, দেখো আমি সবসময় বলি যে আমরা মা ঠাকুমাদের কাছ থেকে শুনতাম বা ছোটোবেলায় আমরা অনেক বইতে পড়েছি, বাণিজ্যে বসতে লক্ষ্মী।
একদম।
তো লক্ষ্মী তো একজন মহিলা, তো সেখানে যদি মহিলা হয়ে তিনি পুরো বাণিজ্যটাকে কন্ট্রোল করতে পারেন, তার অধিষ্ঠাত্রী দেবী হয়ে উঠতে পারেন, আমরা কেন মহিলা আমরা কেন মহিলারা পারি না?
মহিলা, তার থেকে ভালো আর কি হতে পারে? একদমই তাই,
আমরা মহিলারা চেষ্টা করলে কিন্তু অনেক কিছু পারি, এবং আমার থেকেও অনেক বড় বড় সাকসেসফুল জায়গাতে অনেক মহিলারা দাপিয়ে কাজ করে বেড়াচ্ছে। আমি মহিলাদের সবসময় বলবো আপনারা এগোন, মানে অ্যাটলিস্ট নিজের ডেজিগনেশন, নিজের একটা পরিচিতি তৈরি করুন। আমি সবসময় এটা বলবো।
একেবারে। কাজের ক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রে, আমার তো আমার কাছে বিশেষ করে জেন্ডারটা কোনো ম্যাটার করে না।
না না, আরেকটা জিনিস তুমি দেখবে না, আরেকটা জিনিস তুমি দেখবে লক্ষ্য করে যে আমাদের পুরুষরা যখন ভেঙে পড়ে, ধরো কর্মক্ষেত্রে বলো বা কোনো একটা জায়গাতে বলো, যখন তারা ভেঙে পড়ে, একটা হাত কিন্তু একটা একজন মহিলারই এসে তার কাঁধে পড়ে বা তার হাতটা ধরে যে আমি আছি, অসুবিধে নেই।
একজন ভালো মানুষ হতে গেলে যে ছেলে কিংবা মেয়ে হতে হবে এরকম হয় না।
সেম ক্ষেত্রে আমার ক্ষেত্রে হয়েছে, আমার হাজব্যান্ড মানে যদি সাপোর্ট না করতো, আজকে সত্যি কথা বলতে আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। দুজন দুজনেরই দরকার, একটা পথ যখন চলবে দুজনকেই দরকার। আর সব থেকে একটা জিনিস তুমি লক্ষ্য করো, আমাদের সাকসেস তখনই আসে যখন তোমার পথটা মসৃণ না হয়। মসৃণ পথে তো সবাই চলতে পারে, অমসৃণ পথে চলে ওই জায়গাটাতে পৌঁছানো, ওটাই হচ্ছে সব থেকে বড় কথা।
একেবারে।
আর কাঁটা তো থাকবেই, কাঁটা না থাকলে তুমি তুমি যদি মানে জাহাজ দক্ষ নাবিক যেই হয়, সে যে উত্তাল সমুদ্রে জাহাজটা চালিয়ে নিয়ে কিনারায় যেতে পারে। আমি এটা সবসময় মনে করি। তো তোমাকে সেই উত্তাল সমুদ্রটা পেরোতেই হবে, না হলে তুমি কর্মজগতে সাকসেস হতে পারবে না।
এক
তুমি দেখো না কার কার নেই সেই সংগ্রামের পথটা।
একেবারেই একদম। মানে ওই কোথাও একটা আমিও শুনেছিলাম যে তোমার ব্রেনে যদি প্রবলেম থাকে আর তুমি যদি চেষ্টা করে যাও তাহলে তুমি সফল হবেই।
হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু মানুষ যখন সফল হয়ে যায় না, খুব ভালো থাকে, তখন তার ব্রেনটা অত কাজ করে না। মানে লেজি হয়ে যায়, চলছে চলছে এরকম একটা ব্যাপার হয়ে যায়
চলছে চলছে চলছে, একটা গড্ডালিকা প্রবাহে আমি গা ভাসিয়ে দিলাম, চলছে, কিন্তু আমাকে ওই গোলটা অ্যাচিভ করতে হবে, ওটা কিন্তু মাথার মধ্যে থাকে না।
একেবারে।
আর আমার জীবনের কথা যদি বলতে চাও, আমি সেটা তোমাকে বলি, আমার খুব ছোট বয়সে বিয়ে হয়েছে, আঠেরো বছর বয়সে।
কত বছর? আচ্ছা,
মানে আজকে আমি সেভেন্টিন ইয়ার্স আমার ম্যারিড লাইফ চলছে, সতেরো বছর, সতেরো বছর।
সতেরো বছর হয়ে গেল।
কিন্তু কোথাও পড়াশোনার পরে মনে হতো যে নিজের একটা পরিচিতি তৈরি করতে হবে। আমি কিন্তু আমার যে upoma mukharjee টাইটেলটা, এই টাইটেলটা কিন্তু আমার বাবা মার টাইটেল।
ওয়াও, আপনি চেঞ্জ করেননি?
মানে না, আমি চেঞ্জ করিনি। আমার ব্যাপার কি বলতো, আমার মনে হয় যে আমার বার্থ সার্টিফিকেট যে যে নামে থাকবে, আমার ডেথ সার্টিফিকেটটাও যেন সেই নামে থাকে। মানে এই লেভেলের চিন্তাভাবনাটা করা, এবং হাজব্যান্ড তো সাপোর্টিভ বলেই আজকে এই জিনিসগুলো মেনটেন করতে পেরেছি।
জরুরি।
এবারে ছোটোখাটো চাকরি বাকরি করেছি, স্যাটিসফ্যাকশান আসছিল না। আমি ওই ফুড বিজনেসটাকে যেহেতু ভালোবাসতাম, হোটেল ম্যানেজমেন্ট পড়ার ইচ্ছে ছিল, হোটেল ম্যানেজমেন্টটা পড়া হয়নি।
হুম হুম। আচ্ছা,
মানে যেহেতু একটা বর্ধিষ্ণু পরিবারের মেয়ে, হোটেল ম্যানেজমেন্ট পড়তে পারিনি। কিন্তু তোমাকে এটা প্রাউডলি বলি, আমি দুদিন আগে একটা রিনাউন্ড হোটেল ম্যানেজমেন্ট কলেজে লেক গেস্ট লেকচারার হিসেবে আমি গেছিলাম। তো যেখানে আমার পড়া হয়নি, যেটা আমার স্বপ্ন ছিল, সেখানটা আমাকে মানুষ ডাকছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া।
ওয়াও,
আর কি হতে পারে যে সমাজের বুক গেস্ট লেকচারের আমি ওখানে গেছি, ওটা আমার খুব ভালো লাগার মুহূর্ত।
অ্যাজ আ লেকচারার
তো ওই হোম ডেলিভারি করতে করতে আমি না ওই কমপ্লেক্সটার মধ্যে একটা পরিচিতি হয়ে যায়, উপমার খাবারটা খুব ভালো, নিয়ে দেখো, এরকম মানে মুখে মুখে প্রচার প্রচার হতে থাকে।
রিভিউ পেতে থাকেন। হুম হুম।
তারপরে দু হাজার উনিশ দু হাজার কুড়ি সাল দু হাজার কুড়ি সালে জি বাংলা রান্নাঘর থেকে আমাদের আমার ডাক পড়ে, এবং সেটা ছিল রান্নাঘরের রানী প্রতিযোগিতা।
আচ্ছা,
কোন মানে তুমি গেস্ট হিসেবে গেলে মেমেন্টো পেলে ওরকম নয়, ডিসেম্বর করে প্রতিযোগিতা হতো, ওই প্রতিযোগিতাতে আমার ডাক এলো। তো ওই প্রতিযোগিতাতে আমি রান্নাঘরের রানী হলাম।
ওয়াও, what a big achievement.
তারপরে Big achievement আমার লাইফে। তারপরে গোদরেজ প্রকৃতি, আমি যেখানে থাকি, Godrej প্রকৃতিতে মাস্টার শেফ এই অ্যাওয়ার্ডটাও আমি পেলাম।
Okay,
মানে অনেকে, হ্যাঁ, আমার লাইফটা কি ছিল জানো তো এর আগে, মানে এই যে জি বাংলাটা আমাকে ব্রেক করে দিল।
মানে পরপর হতে লাগলো এবার।
এর আগে ছিল আমি যেখানে যাচ্ছি না না, মানে আমি না শুনতে শুনতে আমি নিজে পাজলড হয়ে গেছি। কিন্তু কোথাও মনে হয়েছে আমার ওই নাটা যদি না শুনতাম আজকে আমি হ্যাঁতে পারতাম না, পৌঁছাতে পারতাম না।
হ্যাঁ, পৌঁছাতে পারতেন না।
তো ওই না শুনতে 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 ওই আমার অ্যাচিভমেন্ট স্টার্ট হলো।
এক্স্যাক্টলি।
তারপরে ডিজিটাল কুকবুক থেকে একটা অ্যাওয়ার্ড এলো আমার কাছে, সেটাও উইনার হলাম। ছোটোখাটো অ্যাওয়ার্ড আমার আসতেই থাকলো, বড় অ্যাওয়ার্ড তো আছেই। তারপরে রিসেন্ট দিদি number one two thousand twenty four, লাস্ট যাওয়ার সময় আমাকে দিয়ে গেল twenty five winner, two thousand twenty five winner, আমি জি বাংলা দিদি নাম্বার ওয়ান।
দিদি নাম্বার ওয়ান।
এটা একটা বিশাল প্রাপ্তিযোগ যে এতগুলো দিদি নাম মানে দিদি নাম্বার ওয়ান, রান্নাঘরের রানী, জি বাংলার দুটো দুটো অ্যাচিভমেন্ট।
মানে পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে আজকে এত কিছু।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছিল। তারপরে আমাদের আরও যে ফ্ল্যাটে মহুয়াদি, রুনুদি, আমার বন্ধু তিয়াস, ইভেন that তুমি বললে বিশ্বাস করবে না, আমার বাড়িতে রান্না করতো কবিতাদি বলে, সে আমাকে এক লাখ টাকা দিয়ে সাপোর্ট করেছিল।
হুম।
বৌদি তুমি করো, আমি তোমার পাশে আছি। সেই মা দুর্গাকে যেরকম দশ হাতের অস্ত্র দিয়ে সাজায় না, আমাকে দশ হাতের অস্ত্র দিয়ে আমার প্রতিবেশীরা, ইভেন that আমার রান্নার যে দিদি, সে আমাকে সাজিয়েছে।
বাহ!
আমাকে আজকে সোশ্যাল মিডিয়া চিনেছে রুটির মেশিনের জন্যে।
আচ্ছা।
এবং আমার টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে সত্তর জন ইঞ্জিনিয়ার তৈরি করি, যারা টোটাল ওয়েস্ট বেঙ্গলে আমার যত মেশিন যাবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে মেশিনটাকে সারানোর ব্যবস্থা করে, মেশিনটাকে বোঝানোর ব্যবস্থা করে, মেশিনটাকে ইনস্টল করার ব্যবস্থা করে।
ইচ্ছে থাকলে কত কিছু হয়।
কারণ তোমাকে বাইরের স্টেট আসবে না হেল্প করতে। তুমি যখন আমি স্টেটের মধ্যে তৈরি করলাম এবং আমার মেশিনের দু বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা তোমাকে অন্য কোনো মেশিন দেবে না।
আপনি নিজের স্টেটের মধ্যে তৈরি করে নিলেন। আচ্ছা।
রুটির মেশিনের ডিস্ট্রিবিউটারশিপ ওয়েস্ট বেঙ্গলে আমি অথরাইজড ডিলার, তার সঙ্গে মাত্র আড়াই টাকা পার পিস রুটি আমি পাইকারি করি।
আচ্ছা, আচ্ছা। মানে ক্যাটারার হয়ে গেল, রান্নার হয়ে গেল।
পাঁচটা ব্যবসা একসঙ্গে।
পাঁচটা ব্যবসা একাই সামলান আপনি।
আমার যদি বেবি থাকতো, আমি ইস্যুলেস, আমার কোনো বেবি নেই। এটা আমার লাইফের ট্র্যাজেডি বলি না, কারণ আমাকে এটা এটা আমাকে এগোতে সাহায্য করেছে।
আচ্ছা। এটা একটা প্লাস পয়েন্টও।
কারণ দেখো, একটা সময় আমি যখন টেস্ট টিউবের মতো একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন খুব ডিপ্রেসড হয়ে যেতাম। তখন মনে হতো কীভাবে লাইফটাকে এগোবো, আমার সবার পাঁচটা বাচ্চা দেখি আমার কোথাও গিয়ে একটা খারাপ লাগা থেকে যেত। কিন্তু যখন না নিজেকে এনগেজ করে ফেললাম, এখন upoma's kitchen আমার বেবি, সে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে।
বড় করছেন আপনি তাকে।
সত্যি কথা আমি খুব হ্যাপি, আমার বেবিকে নিয়ে আমি খুব হ্যাপি। আমার উপমাস কিচেনে যারা পার্মানেন্ট কাজ করছে, পনেরোটা পরিবার আমার মুখের দিকে তাকিয়ে, এটাই সব থেকে বড় পাওনা আমার কাছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। মানে এখন পাঁচটা বিজনেস, পনেরোটা পরিবার, পঞ্চাশ টাকা দিয়ে শুরু করেছিলেন, এখন বিশ্বাস হয়? মানে এখন যে পেছনের কথাগুলো মনে করেন,
এখন বিশ্বাস হয় না আমার, এখন মনে হয় কি বলতো, মনুমেন্টের উপর থেকে লাইফটাকে দেখছি।
মানে এখন একটু মনে হয় যে কোথায় ছিলাম, কোথায় চলে এলাম।
হ্যাঁ,
কিন্তু নিজের এই যে আপনার একটা ইচ্ছে ছিল যে আমাকে শিখতে হবে, করতে হবে, এই জন্যেই পেরেছেন।
কিন্তু ওই পায়ের তলায় একদম
কখনো লাইফে ভীষণ খারাপ লাগা এসেছে, মানে ভীষণ ডিপ্রেশনে চলে গেছেন এরকম কখন?
ওই যে বললাম টেস্ট টিউবের সময়, ওই মানে আমি যে কিসের ভেতর দিয়ে গেছি তুমি জানো না।
মানে বেবির কারণে আর কি।
বেরোতে ইচ্ছে করতো না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করতো না, ওইখান থেকে বেরোনো It's too tough.
একদম মেয়েদের, হ্যাঁ
কিন্তু যখন বেরিয়ে এসছি না, এখন মনে হয় কোনো বাঁধনই আমাকে বাঁধতে পারবে না, জাস্ট এখন এগিয়ে যাওয়ার পালা, কিন্তু মাটিতে পা রেখে অবশ্যই।
একদম। আর এই যে বিজনেসটাকে বেবি ভেবে নিয়েছেন, যে বেবি নেই তো কি হয়েছে, বিজনেসটাকেই আস্তে আস্তে বড় করে বেবির মতো করে।
একদম একদম একদম।
উপমা তো একদম ঘরে ঘরে যদি মুখে মুখে নামটা থাকে, সেই বেবি এসে মা বলে ডাকতো, তার থেকে সবাই তো উপমা বলে তো ডাকছে অলরেডি। উপমা মানে মিনিং হচ্ছে তুলনা, তা উপমা তো নিজেই নিজের তুলনা, তো
হ্যাঁ, এটা এটা রান্নাঘরে যখন গেছিলাম, অপরাজিতা আঢ্য, অপরাজিতা দি বলেছিল তুমি তো তোমারই উপমা। আর একদম।
একেবারে নিজেই নিজের উপমা
আর আমাদের যে সিঙ্গার নচিকেতা চক্রবর্তী, ওনার সঙ্গে আমার একটা ছোট একটা প্রোগ্রামে মিট হয়েছিল, ঘরোয়া একটা প্রোগ্রামে মিট হয়েছিল। তো উনি আমাকে বলেছিলেন তোর বেবি নেই তো কী হয়েছে, আমি তোকে মা বলে ডাকবো। মানে এই ছোট ছোট মোমেন্টগুলো থেকে যায়, থেকে যায়, দাগ কেটে যায়, দাগ কেটে যায়।
মনে থেকে যায়। এগুলো নিয়েই তো বেঁচে থাকা, হাসির মাঝে।
সবার ভালোবাসা পাই, সবাই ভালোবাসে, আশীর্বাদে আজকে এই জায়গায়।
আর সব সময় হাসি মুখ উপমাদির, মানে আমি ছবিগুলো দেখছিলাম, আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা মানুষ সারাক্ষণ হাসি মুখে ছবি, এত কিউট লাগছে দেখতে।
তুমি পজিটিভ থাকতে পারবে না না হাসলে। তোমাকে দেখে, তোমাকে দেখে যেন আরো পাঁচটা মানুষ পজিটিভ হতে পারে।
হাসিটাই আমাদেরকে বাঁচিয়ে রাখে। একেবারে একেবারে।
কারণ তুমি যদি না হাসো তাহলে আর পাঁচটা মানুষ তোমাকে দেখে আনন্দ পাবে কি করে, ভালোবাসবে কি করে, ভালো লাগবে কি করে? কারুর ভালো লাগবে
আর এমনিতে আমাদের সকলের জীবনে কিছু না কিছু কমতি থাকে, সেটাকে নিয়েই আমাদের এগোতে হয়।
আছে।
আপনার হাজব্যান্ড এত সাপোর্টিভ, এটা কিন্তু সবার লাইফে আবার থাকে না।
ওর সাপোর্ট ছাড়া আমি আজকে এখানে পৌঁছতেই পারতাম না। মানে কোনো কিছু অ্যাওয়ার্ড ফাংশন বলো, কোনো কিছুতে গেলে বলো, এত আনন্দ পায়। মানে ওর মধ্যে না মেন্স ইগোটা নেই, সব থেকে বড় কথা এটাই।
male ইগোটা বেশি নেই আর কি,
হ্যাঁ, না না না, ওর মধ্যে ওই জিনিসটাই নেই। আমার উন্নতি, আমার এগোনোতে ও এত আনন্দ পায় না, আমি ওকে দেখে অবাক হয়ে যাই। মানে বলে না যে প্রত্যেকটা সফল পুরুষের পাশে একজন নারী থাকে, কিন্তু আমি বলবো আমার পাশে যদি হাজব্যান্ড না থাকতো তাহলে আজকে আমি উপমা হতে পারতাম না।
নারী থাকে তো উপমার সফলতার পেছনে হাজব্যান্ড আছে। উপমাদির গল্প আমরা শুনলাম। আমি একরকম অবাকই হয়েছি যে একজন মহিলা, আমিও একজন মহিলা, অনেক কিছু সামলাতে হয় আমাদের মেন্টালি, ফিজিক্যালি, সংসার সামলানো, বাইরে যারা কাজ করে তাদেরও। তো উপমাদি একসাথে পাঁচটা বিজনেস সামলান। গল্প শুনে সত্যি অনেকটাই মানে সাহস পেলাম আরও, আমি নিজেও। আশা করি এই ভিডিওটা দেখে আপনারাও অনেকে সাহস পাবেন এবং জীবনে আরও এগিয়ে যেতে তখন মনে করবেন যে না, সবাই পারে। আর এই যে আমরা স্ক্রিনে দেখি যে সাফল্য, সবার সাফল্য দেখি, ঝাঁ চকচকে একটা লাইফ লিড করছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা কিন্তু সহজ নয়। তার পেছনে এরকম গল্প থাকে, টানা পড়েন ওঠা পড়া। আর সবাই সব দিক দিয়ে সুখী হয় না, সেটা তো বারবার প্রমাণিত।
আ, আবারও বলছি, Our Voice আপনারাও যদি আসতে চান আসতে পারেন, আপনাদের গল্প শোনাতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা যোগাযোগ করব আপনাদের সাথে। হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন এই নাম্বারে। আর উপমাদি আমাদের সাথে আজকে সময় দিয়েছে, এত সুন্দর কথা বলেছে, এত গল্প শুনলাম, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে উপমাদি একটা খুব আমাদের মেয়েদের একটা খারাপ লাগা থাকে বাচ্চাকে নিয়ে, মানে আমাদের নিজেদের খারাপ লাগা যতটা না থাকে সমাজের বেশি খারাপ লাগে। কারোর বিয়ে না হলে সেটা নিয়ে সমাজের চিন্তা, কারোর বেবি না হলেও সেটা সমাজের চিন্তা,
ইগনোর করো, আমি একটাই কথা বলবো, ইগনোর করো। ইগনোর না করলে এগোতে পারবে না, তোমাকে পিছনে ধরে টানবে। তোমার এখনও বাচ্চা হয়নি, তুমি তো এই শুভ কাজে হাত দিতে পারবে না, তোমার এখনও এটা হয়নি, তুমি তো এটা করতে পারবে না। আমি আমাকে যদি ওই জায়গাটাতে না মনে হয় যে না আমি এটাতে হাত দিতে পারবো না, বাস ওখান থেকে বেরিয়ে এসো, আমার এটাই মনে হয়। কারণ এর থেকেও খারাপ পজিশান আমার লাইফে এসছে, আমি আমি এগুলো ফেস করেছি, মানে সবার মধ্যিখানে বসেছি, খেতে বসেছি, এখনো পর্যন্ত বাচ্চা হলো না, এরকমভাবে স্ট্রেট কাট বলেছেন একজন বয়স্ক মানুষ, আমার পিতৃতুল্য মানুষ।
মানে এরকম কথা শুনতে হয়েছে।
তো আমি কি বলবো, এগুলোর থেকে যত মানুষ না বেরোতে পারবে তত মানুষ এগোতে পারবে না, এগুলো পিছনে টানে, এগুলো থেকে বেরিয়ে এসো। আমার মতো যারা আছো, আমি সব আওয়ার ভয়েসের মাধ্যমে বলছি, আমার মতো যারা আছো আমি বলবো এগুলোকে ইগনোর করো, নিজের কাজকে খুঁজে বের করো। কাজই তোমার পরিচয়, তোমার সন্তান তোমার পরিচয় নয়, তোমার স্বামী তোমার পরিচয় নয়, তোমার পরিচয় তুমি নিজে কি।
নিজের আইডেন্টিটি তৈরি করো, নিজের পরিচিতি তৈরি করো।
এটা আমি বারবার বলবো। কারুর মা হয়ে বেচো না, কারুর বউ হয়ে বেচো না, কারুর মেয়ে হয়ে বেচো না, নিজের নিজে হয়ে বেচো।
আজকে যেমন উপমার নামে সবাই জানে, upoma kitchen, উপমা ক্যাটারার, তো এরকমই নিজের নামে নিজের আইডেন্টিটি তৈরি করা সত্যি সবার প্রয়োজন। শুধু জেন্ডার ওয়াইজ নয়, শুধু মহিলাদের ক্ষেত্রে নয়, শুধু পুরুষের ক্ষেত্রে নয়, আমরা মানুষ পৃথিবীতে এসেছি সবাইকেই আমার মনে হয় ওই যে উপমাদি একটা কথা বললো যে আমার বার্থ সার্টিফিকেটটা যে নামে হয়েছে, আমি চাই যে আমার ডেথ সার্টিফিকেটটাও সেই নামে আমি চলে যাব।
প্রত্যেকের দরকার, প্রত্যেকের দরকার।
এটা কিন্তু খুব দামি একটা কথা, এইভাবে সবাই বলতে পারে না, আর এই সাহস সবাই রাখতে পারে না। তবে যদিও উপমাদির হাজব্যান্ড ভীষণ সাপোর্টিভ, তো তাই উনি পেরেছেন নিজের স্বপ্নকে সফল করতে একেবারে।
পথটা মসৃণ হয়েছে, নো ডাউট পথটা মসৃণ হয়েছে।
হুম, যাক, খুব ভালো লাগলো উপমাদির সাথে কথা বলে। আমরা আবারও একদিন এরকম আড্ডা দেব। আজকে এই পর্যন্তই আওয়ার ভয়েসে। উপমাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং এই যে হাসি মুখ দেখিয়ে আর কথাগুলো শোনালেন, এর জন্য সত্যি দিনটা ভালো হয়ে গেল আমাদের সবার। আর আওয়ার ভয়েসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনার আগামীর জন্য।
আমারও খুব ভালো লাগলো,
ভালো থাকবেন।
আমারও ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।